এখন আমরা উপরে সেভ বাটনে ক্লিক দেব। উপরে সেভ বাটনে ক্লিক দিলে আমাদের বায়োটি কিন্তু এডিট হয়ে গেল। তো উপরে সেভ বাটনে ক্লিক দিলাম, দেখুন এখন বায়োটি কত বড় দেখাচ্ছে। আসসালামু আলাইকুম। ফেসবুক পেজ বা প্রোফাইলের জীবন হলো বায়ো, আর এই বায়ো যদি আমরা লিখতে ভুল করি সেক্ষেত্রে আমাদের কিন্তু পেজ বা প্রোফাইলের কোনো অগ্রগতি হবে না। তো পেজ বা প্রোফাইলের অগ্রগতি পেতে হলে অবশ্যই বায়োটি এডিট করে সুন্দর করে বায়ো লিখতে হবে। তো কিভাবে আমরা বায়োটি এডিট করে সুন্দর একটি বায়ো টেক্সট লিখব সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের টিউটোরিয়ালে। এজন্য ধৈর্য সহকারে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করেই পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ফেসবুক সংক্রান্ত যাবতীয় টিউটোরিয়াল পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে বা মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে এসে আমরা মোবাইলে যে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটির উপর আমরা ক্লিক দেব। তো ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনের উপর ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে উপরে ডান পাশে যে প্রোফাইল পিকচারটি রয়েছে সেখানে ক্লিক দেব। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা উপরে ডান পাশে যে একটি ভি চিহ্ন রয়েছে, তো এই ভি চিহ্নটিতে আমরা ক্লিক দেব। এটি কিন্তু পেজে আমার লগ ইন করা আছে। তো ভি চিহ্নতে ক্লিক দিলাম, দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। দেখুন এখানে আরেকটি পেজ আছে নাইবালি বিডি ব্লগ, সেটিতে লগ ইন করবো। তো সেখানে ক্লিক দিলাম, দেওয়ার পর সেটিতে কিন্তু আমি লগ ইন করলাম, অর্থাৎ নাইবালি বিডি ব্লগ সেটিতে আমি লগ ইন করব। তো সেটিতে লগ ইন করার জন্য ওখানে ক্লিক দিলাম, দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা দেখুন বাম পাশে যে পেজের যে প্রোফাইল পিকচারটি রয়েছে সেই পেজের প্রোফাইল পিকচারটির উপর আমরা ক্লিক দেব। এটি কিন্তু আমরা আমি কিন্তু আমার আপনাদের পেজে দেখাচ্ছি। এভাবে কিন্তু আপনি প্রফেশনাল প্রোফাইলও করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখুন এখানে কিন্তু ছোট্ট একটি এখানে ছোট্ট একটি বায়ো রয়েছে, এটি কিন্তু আমাদের বায়ো, অর্থাৎ নাইবালি বিডি ব্লগের এটি একটি বায়ো। তো এখানে আমরা লং প্রেস করব, করার পর নিচে দুইটি অপশান আসবে, একটি হলো এডিট বা বায়ো আর একটি হচ্ছে রিমুভ। তো আমরা এডিট বায়ো, এই এডিট বায়োতে ক্লিক দেবো, অর্থাৎ যেহেতু আমি এডিট করব, এটি বায়োটি এডিট করব, সেজন্য এডিট বায়োর উপর ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। দেখুন এখানে কিন্তু আগে ছিল ছিয়ানব্বইটি ক্যারেক্টার, এখন পেজটি একটু বড় হয়েছে, সেই কারণে এখানে দুইশো পঞ্চান্ন ক্যারেক্টার আমরা এখানে শব্দ বা লেটার এখানে আমরা অ্যাড করতে পারবো। তো সেই অনুযায়ী আমরা এটি এডিট করে আরও বিস্তারিত লিখব। তো বিস্তারিত লেখার জন্য দেখুন আমি আরও কিছু কিছু এখানে অ্যাড করে দিলাম এবং আরও অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পর দেখুন এখানে দুইশো তিপ্পান্নটি কিন্তু আমাদের দুইশো তিপ্পান্নটি লেটার বা অক্ষর এখানে অ্যাড হয়েছে। এখন আমরা উপরে সেভ বাটনে ক্লিক দেব। উপরে সেভ বাটনে ক্লিক দিলে আমাদের বায়োটি কিন্তু এডিট হয়ে গেল। তো উপরে সেভ বাটনে ক্লিক দিলাম, দেখুন এখন বায়োটি কত বড় দেখাচ্ছে। অর্থাৎ আপনার পেজ প্রাথমিক অবস্থায় পেজ যখন ছোট থাকে তখন আপনার একশো একটি ক্যারেক্টারের এখানে অক্ষর ক্ষমতা থাকে বা ধরে, আর যখন পেজ বড় হয়ে যায় আর সেক্ষেত্রে ওখানে বায়োটি আরও বিস্তারিত বড় করে দেয়। এই যেমন এখানে একশো এক থেকে দুইশো পঞ্চান্ন ক্যারেক্টার বা অক্ষর এখানে ধারণ ক্ষমতা রয়েছে, কিন্তু এই পেজটি আগে ছিল একশো একটি অক্ষর ধারণ ক্ষমতা, এখন পেজ বড় হয়েছে সেজন্য এখানে ধারণ ক্ষমতাও বেড়ে গেছে। তাহলে দেখুন আসলে পেজ বড় করতে হলে অবশ্যই আপনাদের বায়ো দরকার, বায়ো অ্যাড করা দরকার বা বায়ো এডিট করা দরকার। তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটি, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তো ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।